জয়গুরু, প্রণাম। আজ পঁয়তাল্লিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, তবে যে অনেকে বলেন যে প্রয়োগ বা উপায় সৎ না হলে লক্ষ্য সৎ হবে কি করে? যেমন ধরুন, সত্য বলে একটা জিনিস তো আছেই, আর এই সত্যকেই তো মানতে হবে। অনেকে বলেন তাই তো শ্রেষ্ঠ ধর্ম। শ্রী শ্রী ঠাকুর বললেন, ছায়া বলেও তো একটা জিনিস আছেই, তবে সেটা আলো আর কায়া যতক্ষণ আছে। সত্য মানেই হচ্ছে সতের ভাব, আর এই সতই হচ্ছে থাকা আর বৃদ্ধি পাওয়া। আর এই থাকা আর বৃদ্ধি পাওয়াকে যত রকমে যা পরিপোষণ করে, পরিবর্ধন করে, পরিসেবন করে, তাই সত্য। ওই বাচ্চা বৃদ্ধি পাওয়াকে অবহেলা করে এমন কিছু, অথচ তার অস্তিত্ব আছে ছায়ার মতন, কায়ার সাথে বা আলোর সাথে যার সম্বন্ধও নেই, এমনতর কিছু দিয়ে ওই থাকা ও বাড়ার কিছুতেই কোনো কাজে আসে না। আর তা যাদের থাকা বাড়াই একমাত্র ধর্ম, তাদের পক্ষে সম্পূর্ণরূপেই অসৎ। তাই অবজ্ঞার বিষয়। অসত্য বলে যদি কিছু থাকে তবে তাই তা। এই বুঝে চললেই চলনা আর ব্যতিব্যস্ত হয়ে উঠবে না। এ করলেই ফল যুক্তি ফুক্তি দিয়ে তা বুঝতে হবে না। আর শ্রেষ্ঠ ধর্ম যদি কিছু থাকে তাহলে জানবেন এই। অন্যের বাচ্চা বৃদ্ধি পাওয়া আমাদের কাছে এত মিষ্টি কেন তা জানেন? কারণ ওই আমার চারিদিকে যারা বেঁচে আছে ও বৃদ্ধি পাচ্ছে, তাদের বাচন ও বৃদ্ধি পাওন আমার বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে অনবরত উদ্দীপ্ত করে, তারই ভরণ পোষণ করছে বলে। সম্মুখে একজন যদি কেউ মরে, আমরা তো ভেঙে পড়ি কেন জানেন? ওই মরণ আমাদের বাঁচা ও বৃদ্ধি পাওয়াকে সন্ত্রস্ত করে। মরণ বিভীষিকায় তৎক্ষণাৎ একটা কঠোর নাড়া দেয়, যেন থেকেই অনেকটা মরেই গেছি, যেন আমার অস্তিত্বই খানিকটা ভেঙে মরে গেল। দুর্ভাবনায় অধীর হয়ে উঠলাম, ভাবতে লাগলাম, দেখতে লাগলাম, আবার পুনরায় কি করলে এমনতর মরণ আর না ঘটে আমার এবং আর কারো। তাই অন্যের বাচ্চা ও বৃদ্ধি পাওয়াকে সুনিয়ন্ত্রণে সেবায় উদ্দীপ্ত করে, অবাধ করে নিজের বাচ্চাকে উদ্দীপ্ত অবাধ করাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। এর থেকে বড় ধর্ম নেই গো।
প্রশ্ন, এই হিসাব নিকাশ করেই তো বাঁচা ও বৃদ্ধি পাওয়ার দিক দিয়েই সত্য মিথ্যাগুলি বেঁধে নেওয়া আছে। তবে আবার এই মিথ্যা ও অসৎগুলিও ব্যবহার বিশেষে যে সত্য হয়ে উঠতে পারে, এ বিচারই বা করবে কে, আর বুঝবেই বা কেমন করে কখন কোন অবস্থায় কোনটা সত্য হয়ে উঠেছে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাপে কামড়ে দিলে যে তুমি মরো, দেখে শুনে তোমার বাঁচার ক্ষুধাই সেটা তো ঠিক করে নিয়েছেই, ওটা তো সত্যি হয়েই তোমার কাছে দাঁড়িয়েই আছে। কিন্তু বিঘোর সন্নিপাতিক বিকারে যখন তোমার অস্তিত্ব হলদোল খেয়ে মরণের বিকট মুখে ধুকবে, তখন ওই সাপের বিষই যে তোমার জীবন রক্ষক, আর কি করে ব্যবহার করলে তা হতে পারে, এ কথা বলে দেয় সেই বিচক্ষণ কবিরাজ। বেঘরে পড়ে শ্রদ্ধাবান হয়ে যখনই তাকে তুমি ডাকলে, তোমার বাঁচবার আশায় সে এসে সাপের বিষকে সূচিকা ভরণে তোমার মাথায় এমন করে ঢুকিয়ে দিলে, কিছুক্ষণ যেতে না যেতেই তুমি ধন্যবাদে অঢেল হয়ে বলে উঠলে, বাহ কবিরাজ মশাই, শালা সাপ যে আমাকে এমনতর করবে তা তো আগে বুঝিনি। তোমার কি অদ্ভুত জানার কৌশল, কেমন তাই নয়? যখন ওই অত্যাচারী সাপকে রেখে যাতে তোমার ধ্বংস না আনতে পারে এমন করে কি করে তোমার এবং তোমার মতো বিধ্বস্ত আরো কারো বাঁচার কাজে লাগাবে, তাই কি ভাবতে শুরু করলে না? হয়তো বললে, ভাই সাপটা আবার মেরো টেরো না, ও দেখলে যত ভয় হয় ওর উপযুক্ত ব্যবহারে এমনকি মরণ ভয়ও নষ্ট হয়ে যায়। কবিরাজ মশাই আমাকে হাতে কলমে এটা দেখিয়েছেন। যাক ভাই, মেরো টেরো না, কায়দা করে কায়দা টায়দা করে রেখে দাও, তোমার এবং আমার ও দশজনের একদিন কাজে লাগবেই লাগবে। প্রশ্ন, কিছু বিচক্ষণ কবিরাজ ছাড়া আর কেউ যদি এরকম করতে যায় তাহলে তো মরণ নিশ্চয়ই। কে বিচক্ষণ কবিরাজ তাই বা কি করে বুঝবো? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা সাধারণত বিচক্ষণ বলি কাকে? তাদিগকেই বিচক্ষণ বলি যারা করে শিখেছেন, ঠেকে শিখেছেন, কোনো একটা অনুসরণের হেল্লায় দাঁড়িয়ে। তবে যিনি বা যারাই অনুসরণ করতে করতে পর্যালোচনায় যার অনুসরণ করেছেন, তার প্রতিষ্ঠার আবেগে পারিপার্শ্বিকে তন্ন তন্ন করে খুঁজে তার পুজোর উপকরণ, নৈবেদ্য ইত্যাদি সংগ্রহ করে পরিশ্রমকে সার্থকে উপনীত করে তৃপ্তি লাভ করেছেন, তিনি বা তারাই তো সত্যিকারের বিচক্ষণ। তুমি যদি মা কিংবা বাবাকে আপ্রাণ অনুসরণ করে থাকো আর তোমার পারিপার্শ্বিকের ভিতর থেকে তাদের প্রতি ভক্তি ও ভালোবাসার টানের ক্ষুধায় তারা যাতে তুষ্ট হন, পোষিত হন, তোমার পুজোই পাতি পাতি খুঁজে তার তৃপ্তির সম্ভার নৈবেদ্য নিবেদন দেখে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন। তারই জন্যে তোমার উদ্দাম আবেগ তরতর করে একটা তৃপ্তির ব্যবস্থা নিয়ে কর্মঠ হয়ে ওঠে। এই কর্মঠ পর্যালোচনা তোমাকে যে অনুভূতি এনে দেয়, তোমার বাঁচার বিরুদ্ধে যা তাদিগকে জয় করে, তাদিগকে অঢেলভাবে উপভোগের আকুতিতে জীবন বর্ধনকে উন্নত অবাধ করে রাখবার প্রচেষ্টায় তোমাকে উক্তভাবে চলার ভেতর দিয়ে যে অনুভূতি এনে দেয়, সেই অনুভূতি হচ্ছে তোমার বিচক্ষণতা। অবশ্য তুমি তোমার পিতামাতার যে ঐকান্তিক হয়ে আছো, ওই ঐকান্তিক টানের ভিতর দিয়েও তুমি পেয়েছিলে তাদের নিজের পারিপার্শ্বিকের ভিতর দিয়ে অস্তিত্বকে বজায় রাখতে। পর্যালোচনায় যে অনুভূতি বা জ্ঞান তারা লাভ করেছিলেন আশীর্বাদ স্বরূপ তা, আর এটা পেয়েছিলে তারা তোমার কাছে শ্রেষ্ঠ বলেই, কারণ তোমার জীবনের আগে তারা জীবন পেয়েছিলেন এবং তাদের জীবনের ভেতর দিয়েই তোমার জীবনের উদ্ভব। তাই তারা নিঃসন্দেহেই সর্বতোভাবে তোমার কাছে শ্রেষ্ঠ। আর তারা তোমার কাছে এমনতর শ্রেষ্ঠ চিরকালই থাকবেন, তুমি দুনিয়ার কাছে যত বড় হওই না কেন, কারণ তোমার মাথাতে সব রকমেই তারাই বিদ্যমান। তুমি বিচক্ষণতাই পৃথিবীর গুরু হতে পারো, কিন্তু লাখ বিচক্ষণ হলেও তারা তোমার চিরন্তনের গুরু। কারণ তোমার ওই বিচক্ষণতা যা তুমি পেরেছ লাভ করতে তাদের পুজোর আকুতিতে, পারিপার্শ্বিক জগতে তোমার জীবনের ভেতর দিয়ে, সে সবই তাদের বিচক্ষণতা নিংড়ানো জিনিস ছাড়া আর কিছুই না। তবেই একথা ঠিক, তাকেই আমরা বিচক্ষণ ধরে নিতে পারি যিনি তার শ্রেষ্ঠকে পরিপূরণের ক্ষুধায় বুভুক্ষুর মতো পাতি পাতি করে খুঁজে তারই তৃপ্তি পোষণ ও বর্ধনার নৈবেদ্যে জুটিয়েছেন। নিজের জীবন যশ ও বৃদ্ধিকে বিচক্ষণতায় উন্নত অবাধ করে ওই শ্রেষ্ঠেরই প্রতিষ্ঠায় পরিবার ও পারিপার্শ্বিকের প্রত্যেকের ভিতর যারা তারই সেবা, সহানুভূতি ও সহচর্যের ভেতর দিয়ে তাকেই একমাত্র স্বার্থ কেন্দ্র করে জীবন যশ ও বৃদ্ধির ক্রমোন্নতিতে অধিরূঢ় হয়েছেন। কেমন তা নয় কি? এই হলো বিচক্ষণতার ব্যাখ্যা আমি যা জানি। আমরা যদি এই বিচক্ষণ বা শ্রেষ্ঠের অনুসরণ না করি, তবে ছোবলে কর্ম যে সাবার, সে বিষয়ে দুই মত আর কোথায় হবে? তবে জানার সবচেয়ে সোজা পন্থাই হচ্ছে বিচক্ষণে বেদম ও অটুট অনুরক্তি। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।